এই আমগুলো সাধারণত প্রায় 2 থেকে 3 লাখ টাকা কেজি হয় এবং এটা বাংলাদেশে হয় না বললেই চলে। এই আমগুলো খুবই সুস্বাদু হয় এবং এই আমগুলো হওয়ার পরে এগুলো সব বাইরে চলে যাবে।
আমরা চলে আসলাম আমাদের নতুন একটি প্রজেক্টে। আমাদের সামনে আছে চেয়ারম্যান স্যার, তারপরে ম্যানেজিং ডিরেক্টর স্যার আছে।
এই বিকেলে এসে বসার জন্য বা খেলাধুলা করার জন্য এই জায়গাটা আমরা ভাড়া নিই গত 5 বছর আগে। ছোট্ট একটা বাগান করেছিলাম এবং এইখানে যে আম আপনারা দেখতে পাচ্ছেন, এই আম আসেন দেখাই। এই আমগুলো আপনারা বাংলাদেশি আম হিসেবে অনেকে মনে করতে পারেন, আসলে এই আমগুলো ভিন্ন এবং বিভিন্ন দেশের বিভিন্ন জাতি আম। এই আমগুলো সাধারণত বাংলাদেশে খুব কম হয়। এটা আমরা আম রোপা মানে গাছে আম আনতে প্রায় 3 বছর লাগছে। আমগুলো সাধারণত প্রায় 2 থেকে 3 লাখ টাকা কেজি হয় এবং এটা বাংলাদেশে হয় না বললেই চলে। তাও অনেকে শখ করে অনেকে অনেকভাবে করতেছে, আমরাও করেছি। এই আমগুলো খুবই সুস্বাদু হয় এবং এই আমগুলো হওয়ার পরে এগুলো সব বাইরে চলে যাবে। এসে ইয়ার জন্য না, এটা এক্সিবিশন করা হচ্ছে আমাদের। তো আমরা ইন্টারন্যাশনাল ম্যাঙ্গো মেলাতে আমরা জয়েন করব, এই জন্য এই কাজগুলো এইভাবে রাখা হয়েছে। এক্সিবিশন করতেছি এবং আশেপাশের এগুলো একটু দেখেন ঘুরে ঘুরে। এই জায়গাগুলো আমরা মাঝে মাঝে এসে বসি। এই কিছু ছোট একটা রিসোর্টের মতো বলা যেতে পারে। আগামীতে এটা রিসোর্টই হবে এবং রিসোর্ট গড়ে তোলার জন্য এই প্রকল্পটা আমাদের নেওয়া। বাংলাদেশ টাইলস লিমিটেডের এটা নিজস্ব একটা জায়গায় রূপান্তর করার ইচ্ছা আমাদের, ইনশাল্লাহ তাই হবে। এবং আপনারা দেখতে থাকুন, খুবই সুদর্শন এবং সুন্দর এবং প্রকৃতিময় একটা জায়গা, দেখলে ভালো লাগবে। সৌন্দর্য কার না ভালো লাগে প্রকৃতির মাঝে ডুবে থাকতে। আপনারা দেখুন আমাদের এই সৌন্দর্য কিভাবে আমরা ফুটিয়ে তুলেছি এবং আস্তে আস্তে ইনশাল্লাহ আরো সুন্দর হবে। যে আমাদের সবাই দেখতে,
এই জায়গাটা কিসের জন্য আমাদের রাখা হয়েছে বা এই জায়গাটায় আমরা
এটা হলো রোদের একটু জাস্ট বসার জন্য, একটু বসে আড্ডা বা বিকালে আড্ডা দেওয়ার জন্য এই জায়গাটা আমাদের করা হয়েছিল।
দুপুর বেলাটায় যেন এখানে আড্ডা দেয়।
পরবর্তীতে এটা রুম করা হবে, রুম করে এটা অন্যান্য বিভিন্ন কাজে ব্যবহার করা হবে। আর বসার জন্য আরো একটা শেড করা হবে আগামীতে। এই যে এগুলো ঘুরে টুরে দেখেন, এই যে আরো অনেক গাছ আছে এখানে, অনেক গাছ লাগানো আছে এই আর কি। তো আপনারা দেখুন, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
মূলত দুপুরবেলাটাতে আসলে রোদের কারণে দুপুরবেলাটাতে সব জায়গায় বসা যায় না। যে শেডটার নিচে এখানে বসা যাবে এবং বেসিং আছে অনেকগুলো, এখানে বেসিংয়ে ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য অনেক আছে, ওয়াশরুম আছে এই পাশে কয়েকটা। এর মধ্যে এখানেই বিদায়, আবারও দেখা হবে আমাদের অন্য কোনো রিসোর্টে ইনশাল্লাহ।